প্রধান প্রশ্ন হলো যে আপনার আর্থিক পজিশন কী থাকবে, আপনার বিজনেস, আপনার ইনকামের জায়গা কী হবে এবং এর সাথে সাথে আপনার বাবার শরীর বা আপনার শরীর কেমন যাবে। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই হাতটি নিয়ে আমরা দেখে নেব কী কী শুভ চিহ্ন আছে এবং কী কী অশুভ চিহ্ন রয়েছে। প্রথম কথা হচ্ছে আপনার প্রশ্নের প্রথম উত্তর হচ্ছে আপনার হাতে সবথেকে ভালো পয়েন্ট হচ্ছে আপনার হাতে রেখার সংখ্যা খুব কম, রেখার কাটাকুটি, রেখার খেলা খুব কম। এবং আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যখন কোনো হাতে হাতের রেখা বা হাতের মধ্যে কাটাকুটি বা বিভিন্ন পর্বতে রেখার খেলা কম হবে, তখন জানবেন যে সেই হাত হচ্ছে সবথেকে ভালো। যখন কোনো ব্যক্তির হাতে শুধুমাত্র এই তিনটে মেন রেখা থাকবে, অর্থাৎ হার্ট লাইন, ব্রেন লাইন এবং মাইন্ড লাইন, এই তিনটে রেখা এবং এই তিনটে রেখার ওপর যদি রেখার খেলা হয়, তাহলে জানবেন সেই হাত সবথেকে শুভ হাত বলে আমরা অ্যাস্ট্রোলজিতে ধরি। কিন্তু সেই হাতকে বিচার করাও খুব কঠিন। আজকে আমার সামনে এই হাতটি এসেছে আমার একজন কাস্টমার, তার হাতের ক্ষেত্রে কী কী শুভ এবং অশুভ রেখা আছে আপনাদেরকে ডিটেলে আমি একটু বোঝাবো। প্রথমেই দেখুন, এই ব্যক্তির হাতে আপ টু 55 এখনও পর্যন্ত, ব্যক্তির বর্তমান বয়স হচ্ছে 26, 55 পর্যন্ত কিন্তু গ্রোথ রয়েছে, একাধিক ঊর্ধ্বগামী রেখা রয়েছে পরপর, যেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। কিন্তু একটুখানি এই জায়গা পর্যন্ত কিন্তু একটুখানি হেজি 45 পর্যন্ত, অর্থাৎ এই টাইম পর্যন্ত কিন্তু ব্যক্তিকে একটু স্ট্রাগল করতে হবে। কোথাও না কোথাও হসপিটালাইজ বা মেডিকেল পারপাসে একটুখানি আর্থিক সমস্যা হবে। শরীরের মধ্যে একটা চিন্তা, মাইন্ডে একটা চিন্তা, শরীর নিয়ে সবসময় কিন্তু এটা ওয়ারিড থাকবে। ওয়ারিড থাকা মানুষের শরীর, নিজস্ব শরীর নিয়ে থাকা ভালো, কিন্তু এর সাথে সাথে একটা প্রোটেকশান লাইন কাজ করছে। এবং এটা কিন্তু শুধু প্রোটেকশান লাইন নয়, এই বয়স অর্থাৎ 45 এজ পর্যন্ত বা 50 কাছাকাছি পর্যন্ত এনাকে কিন্তু এক্সট্রা কারোর দায়িত্ব নিতে হবে। এটা শুরুই হচ্ছে আপনার 29 থেকে শুরু হচ্ছে আপ টু 52 পর্যন্ত এনাকে কিন্তু এক্সট্রা দায়িত্ব নিতে হবে। এরকম ব্যক্তিও এনার সঙ্গে যুক্ত রয়েছে যার দায়িত্ব হয়তো ভবিষ্যতে এনাকে নিতে হবে। এটা শুরু হবে 29 থেকে, চলবে কিন্তু একদম 52 পর্যন্ত। কিন্তু এই টাইম পিরিয়ডে সবথেকে বেশি এই ব্যক্তির হাতে কিন্তু উন্নতির রেখা আমরা দেখতে পাচ্ছি, যেগুলোকে আমরা অফশুট বলি। জীবন রেখা থেকে সবসময় আমি বলি, যখন একাধিক ঊর্ধ্বগামী রেখা নির্গত হবে সেগুলো কিন্তু ব্যক্তির উন্নতির যোগকে রিপ্রেজেন্ট করে বিভিন্ন বয়সে। দেখুন, কম বয়স থেকেই কিন্তু এই ব্যক্তির হাতে ঊর্ধ্বগামী রেখাগুলো রয়েছে, যেগুলোকে এনাকে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, আর্থিক দিক থেকে সুযোগ, বিভিন্নভাবে কানেক্টিভিটি তৈরি করে। জীবন রেখা এনার সব থেকে ভালো।
এরপর আসা যাক হাতের পুরোপুরি বিচারে। দেখুন, হাতের আঙুল যখন হাতের চেটো থেকে ছোট হয়, হাতের চেটো অর্থাৎ তালু থেকে যখন হাতের আঙুল ছোট হয়, তখন আমরা অ্যাস্ট্রোলজির মতে ধরি যে সেই ব্যক্তির আন্ডারে কাজ করার লোকের সংখ্যা খুব বেশি হয়। অর্থাৎ এই ধরনের ব্যক্তিদের বিজনেস পারপাসে নিজেদেরকে চালানোর ক্ষমতা রাখে। এছাড়াও যদি কোনো সরকারি জায়গায় কাজকর্ম করে সেখানেও, বা যদি কোম্পানির আন্ডারে কাজকর্ম করে সেখানেও এনার আন্ডারে কাজকর্ম করার লোকের সংখ্যা কিন্তু সাধারণত বেশি হওয়ার কথা। কারণ হাতের তালুর থেকে হাতের আঙুল যখন ছোট হয় তখন কিন্তু এই যোগ তৈরি হয়, আপনারা জেনে রাখবেন। এবার দেখুন, যখন একটা সমান রেখার মতো তৈরি হয়, সমান্তরাল রেখার, সবসময় ব্যালেন্সই রাখা, যে কোনো বিষয়কে নিজের মধ্যে ব্যালেন্স রাখা, নিজেদের পরিবারের মধ্যে সামঞ্জস্য রাখার টেন্ডেন্সি এই ধরনের ব্যক্তিদের দেখা যায়। এবং জীবনে যা যা আপনার মখা আছে, যা সুযোগ আছে, সেগুলোকে গ্রিপ করে এগিয়ে যাওয়ার মতো ক্ষমতা কিন্তু রাখে। এবার দেখুন হাতের বুধ পর্বত। বুধ পর্বত নিজের জায়গায় যথেষ্ট সঠিক, আন্ডারস্ট্যান্ডিং, লোককে বোঝানোর ক্ষমতা, নিজে বোঝার ক্ষমতা, যে কোনো পরিস্থিতিতে মানুষকে বুঝে নেওয়ার ক্ষমতা কিন্তু তৈরি হয় এদের। যখন হাতের এই পর্যন্ত পৌঁছায়, হাতের হ্যান্ডরাইটিং খুব ভালো হয়, ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্ট, এগুলো কিন্তু খুব ভালো হয়। হাতের মধ্যে যখন প্রথম রেখাটা, তৃতীয় আঙুলটা প্রথম আঙুলের থেকে বড় হয়, সেই সমস্ত ব্যক্তির মধ্যে রিস্ক টেকিং নেচার, 5 টাকা থাকলে 50,000 টাকা রিস্ক নেওয়ার মতো ক্ষমতা কিন্তু এই ধরনের ব্যক্তিরা রাখে। এবং এর সাথে সাথে কী হয়, সেই টাকা সুদে দেওয়ার মতো ক্ষমতা তারা কিন্তু রাখে। যখন আপনার হার্ট লাইন এই শনি পর্বতে এসে শেষ হয়, সাধারণত এদের ইমোশনাল ফিচার্স খুব কম হয়, খুব কম ব্যক্তির প্রতি এরা ইমোশনাল হয়, কিন্তু প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিক্যাল হয়, যেটা বাস্তবে দরকার, বাস্তববাদী হয়। আমরা বারবার বলি বাস্তববাদী হয়। যখন এইখানে এসে শেষ হয়ে যায়, নিজের কাজ নিজের কতটা দরকার, কতটা বন্ধুদের সাথে মেলামেশা করা দরকার, আর কতটা নিজের বিজনেসকে দেওয়া উচিত, এই ধরনের ব্যক্তি বা নিজের চাকরি বাকরির ক্ষেত্রে, নিজের কেরিয়ারের ক্ষেত্রে দেওয়া উচিত, এই ধরনের ব্যক্তিরা কিন্তু সেটা বোঝে। খুবই প্র্যাকটিক্যাল হয় এবং খুবই অ্যাডজাস্টেবল হয় এবং যে কোনো পরিস্থিতিতে মানুষের, যে কোনো পরিস্থিতিতে এই মানুষ এদের উপর ভরসা করতে পারে, যে কোনো সিস্টেমকে এরা ব্রেক করতে পারে বা যে কোনো সিস্টেমকে এরা তৈরি করতে পারে। এরা দায়িত্ব নিতে জানে। এই ধরনের ব্যক্তি যাদের হার্ট লাইন এসে এখানে শেষ হচ্ছে। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন, যদি এই জায়গাটাকে ধরা হয়, এটা প্রায় 60% লোয়ার পার্ট আর 40% কিন্তু আপার পার্ট, যেটা সাধারণত ব্যক্তিদের হয় হচ্ছে যে প্রায় 20 থেকে 25% হয় আপার পার্ট আর বাকি অংশটা হয় নিচের পার্ট। যখন এই অংশটা পজিটিভ হয় তখন আমরা সাধারণত বলি যে এদের ব্রেন খুব শার্প হয় এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে সাথে মেন্টাল অ্যাক্টিভিটি এরা খুব ভালো করতে পারে। এবার আসা যাক আপনার বিভিন্ন পর্বতে। দেখুন, প্রথমেই দেখুন সূর্য পর্বত। সূর্য পর্বতের একটু অন্য কোনো জায়গায় আমি একটু গিয়ে দেখব যে ভালো আছে কি না।
এ দেখুন, এবার আসা যাক সূর্য পর্বত। সূর্য পর্বতে কিন্তু স্কোয়ার রয়েছে, যেটা ইন্ডিকেট করে ব্যক্তির কিন্তু আর্থিক দিক থেকে উন্নতির সাথে সাথে আর্থিক সিকিউরিটিকে। আপনারা, আমি মার্ক করছি না, দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন, যখন এখানে স্কোয়ার সাইন তৈরি হয় তখন কিন্তু আমরা বলি কি, এই ব্যক্তির আর্থিক দিক থেকে সিকিউরিটি কিন্তু দেখা যায়। এর সাথে সাথে দেখুন, সূর্য পর্বতে একটা কিন্তু বিদ্যা রেখা রয়েছে, যেটা যে কোনো বিষয়ের নলেজকে রিপ্রেজেন্ট করে, যে কোনো বিষয় এই ব্যক্তির কিন্তু নলেজ থাকবে। শনির পর্বত ফ্ল্যাট, সকালবেলা ঘুম থেকে উঠতে সমস্যা হয় না, এবং এর সাথে সাথে কি আর্থিক দিক থেকে ব্যালেন্সিভ পজিশানে থাকা, কোনোদিনই ধার বাকি করার মতো টেন্ডেন্সি এই ধরনের ব্যক্তিদের থাকে না, থাকলেও মুখের সামনে টাকা ছুঁড়ে দিয়ে আসার মতো ক্ষমতা রাখে। যখন এই একটা আমাদের ভিনেশ শুক্র বলয় তৈরি হচ্ছে, শুক্র বলয়ের কাজ হচ্ছে, আমি যেটা অনেকে বলে যে আর্থিক দিক থেকে নাকি খুব পজিটিভ রাখে শুক্র বলয়, যারা অ্যাস্ট্রোলজার আছেন তাদেরকে বলবো কোনোদিনই এরম ভুল ধারণা দেবেন না। আমি শুক্র বলয় যাদের আছে তাদের দেখেছি, প্রথম জায়গা হচ্ছে মুড সুইম, প্রচণ্ড পরিমাণে মুড সুইম হয়। আর এই শুক্র বলয় যে ব্যক্তির হাতে আছে সেই ব্যক্তিকে টেনশন করতে বারণ করব, কারণ শুক্র বলয় কিন্তু বছরখানেক বছর দুয়েকের একটা যোগ। তবে সবথেকে বড় কথা, জীবনে কিন্তু স্ট্রাগল করালেও এই যোগ খুব ভালো শিক্ষা দিয়ে যায়। এর অর্ধ শুক্র বলয় অনেকের হয় কি কেটে কেটে এরকমভাবে তৈরি হয়, কিন্তু এখানে কিন্তু শুক্রবলয় তৈরি হচ্ছে। শুক্রবলয় তৈরির ফলে কিন্তু একটুখানি কঠিন পরিস্থিতি হলেও হতে পারে, কিন্তু সেই জায়গা থেকে ব্যক্তিকে একটা শিক্ষার জায়গা কিন্তু তৈরি করে দিয়ে যাবে, ব্যক্তিকে কিন্তু শিখিয়ে যাবে। একটা লাইন এরকম, এটাকে সুলেমান লাইন বলি আমরা। বৃহস্পতি পর্বতে সুলেমান লাইন কিন্তু খুব ভালো ফল দেয়। কোন দিক থেকে ফল দেয়? এই ধরনের সুলেমান লাইন সবার আগে যেটা তৈরি করে হচ্ছে মান সম্মান যশ খ্যাতি। বৃহস্পতি পর্বতে সুলেমান লাইন এটাই আগে তৈরি করে, মান সম্মান যশ খ্যাতি, দিকে দিকে নাম ছড়িয়ে পড়া, এক নামে লোকের চেনা, খুব কম বয়সে পরিচিতি হওয়া। এর সাথে সাথে গোপন যে বিদ্যাগুলো রয়েছে, যেমন অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, নিউরোলজি, hastrekha, এই ধরনের বিষয় কিন্তু এদের খুব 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 বেশি ইন্টারেস্ট হয়। ড্রাগ রিলেটেড কোনো জায়গায়, অর্থাৎ ওষুধের কোনো বিজনেস করলেও কিন্তু উন্নতি হবে। বৃহস্পতি পুরোপুরিভাবে ক্লিয়ার এবং বৃহস্পতি কিন্তু যথেষ্ট সচ্ছল। দেখুন হাতে কিন্তু রেখার সংখ্যা খুব খুব খুবই কম, ঠিক আছে। এবার আসা যাক আমাদের মঙ্গল। মঙ্গল পর্বত যথেষ্ট উচ্চ এবং নিম্নমঙ্গলও যথেষ্ট উচ্চ। এই ধরনের ব্যক্তিরা নিজেদের পেশেন্স, নিজেদের রাগকে কন্ট্রোল করার মতো ক্ষমতা রাখে, নিজেকে কারোর সামনে রিপ্রেজেন্ট হতে দেয় না। মানে এদের মঙ্গল খুব স্ট্রং থাকলে কি হয়, আর একটা জিনিস বলি, মঙ্গল স্ট্রং বলতে কি বুঝবো? মঙ্গল স্ট্রং বুঝতে বলবো যে এই জায়গাটা কোনো খারাপ রেখা থাকবে না বা কোনো রেখাই থাকবে না, এবং এই জায়গায় সেভাবে কোনো হিজিবিজি থাকবে না। অনেকের হাতেই দেখবেন এই জায়গাটায় হিজিবিজি থাকে, তাহলেই জানবেন কিন্তু তাদের মঙ্গলে কিছু না কিছু ডিস্টারবেন্স রয়েছে। কিন্তু এই ব্যক্তির হাতে কিন্তু সেরকম কোনো যোগ নেই। এরা কি হয়, একটুখানি নিজেদেরকে হাইড করতে পছন্দ করে। আর they don't know R They don't want to represent them. তারা নিজেদের কাজ করে বেরিয়ে যায়, নিজেদের সাহায্য করার হলেও সেই সাহায্য করে বেরিয়ে যায়। কারণটা কি? যেমন শুক্র মাফ করবেন, মঙ্গল পর্যন্ত পৌঁছানো কিন্তু খুব মুশকিল, মঙ্গল গ্রহ পর্যন্ত। কারণ কি? তার আগে একটা ধুলোর ঝড় থাকে। সেরকম মঙ্গল যাদের স্ট্রং হয়, তারা মাইন্ডে কি ভাবছে সেটা বোঝার মতো ক্ষমতা সাধারণ চোখে ধরা পড়ে না। এরা কিন্তু খুব ভালো আবার মানুষকে জাজও করতে পারে। এই পর্যন্ত আজকের ভিডিও থাক। নেক্সট ভিডিওয়ে আমি কথা বলবো মেন জায়গা রাহু নিয়ে। রাহু আমাদের শুক্র, কেতু এবং চন্দ্র, এই কটা পর্বত এবং হার্টলাইন এবং লাইফ লাইন তো কিছুটা বলে দিয়েছি, এই বিষয়গুলো রইল। নেক্সট ভিডিও আসছি। নমস্কার, ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। ওম নমঃ শিবায়।